প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না বা এক থেকে দুই মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে এই ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি আপনি এক রাতে যদি দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ঔষধি গাছের শিকড়টি আপনাদের সেবন করতে হবে। বন্ধুরা, ঔষধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি তার আগে ওই ঔষধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ঔষধি গাছের নাম হচ্ছে রসবুরি গাছ বা ফটকা গাছ। ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। এই যে আপনারা ফলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফলগুলো দেখে আপনারা অবশ্যই কিন্তু গাছটিকে চিনে ফেলেছেন। ঔষধি গাছটির নাম হচ্ছে রসবুরি গাছ বা ফটকা গাছ। ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই ঔষধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনাদের সেবন করতে হবে। তার আগে ঔষধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ঔষধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে কিন্তু ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সব থেকে ঔষধি গাছটিকে বেশি পেয়ে যাবেন। তারপর আপনারা ঔষধি গাছটিকে তুলে নেবেন। ঔষধি গাছটিকে তোলার পর তারপরে যে ঔষধি গাছের শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনাদের সেবন করতে হবে। এই ঔষধি গাছের শিকড়গুলো আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ঔষধি গাছ নিয়ে হাজির হব। বন্ধুরা, আপনাদের মেশিন কিন্তু একবার দজঙ্গ হয়ে গেছে, ঠিক মতো দাঁড়ায় না। আপনারা ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে আপনাদের সাথে, আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত মানে ট্যাবলেট বা ওষুধপাতি আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি চাইলেও কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। বন্ধুরা, ঔষধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন? এই ঔষধি গাছটিকে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর এই ঔষধি গাছের শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর ঔষধি গাছের শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর তারপর আপনারা বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনারা ঔষধি গাছের শিকড়গুলো মানে সকালবেলায় ছেঁচে রস করে আপনারা খালি পেটে আপনারা এই রসটুকু সামান্য একটু মধু দিয়ে সেবন করবেন। তাহলে দেখবেন আপনি যদি সাত দিন সেবন করেন, সাত দিনের মধ্যে দেখবেন আপনি ফলাফল পেয়ে গেছেন। আপনার মাল একবারে বাবলা আঠার মতো গাঢ় হয়ে যাবে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন দীর্ঘ সময়। বন্ধুরা, ঔষধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটি করে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।